নমস্কার, আমরা এখন চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনের খুব কাছে মুলুক বলে একটা জায়গা আছে, সেই মুলুকের ভারত সেবাশ্রম সংঘ। এই ভারত সেবা ভারত সেবাশ্রম সংঘ কিন্তু অনেক অনেকটা বড় এরিয়ার মধ্যে আছে এবং যেখানে মন্দির, ছাত্রাবাস, বিদ্যালয় থেকে শুরু করে তারপরে গোশালা, গোবর গাছ তৈরি, চাষের যে সব জিনিসপত্রগুলো আছে সেগুলো সব কিন্তু এখানে আছে। মুলুকের ভারত সেবাশ্রম সংঘের মন্দির, যেখানে গুরুজির মন্দির আছে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য দেবদেবীর মন্দির কিন্তু আছে। আর বাঁ দিকে আছে আইটিআই কলেজ। এই বাঁ দিকে এটা হলো I T I college, Pranabananda I T I college এটা। আর কত সুন্দর বড় মাঠ দেখুন, সামনে মন্দির আর ডান দিকে এটা হলো ছাত্রাবাস, ডান দিকে বিল্ডিং হলো ছাত্রাবাস। আর এটা হলো সাজানো গোছানো সুন্দর একটা মাঠ, যেখানে ফুল গাছ লাগানো হয়েছে এবং ফোয়ারার মাধ্যমে জল দেওয়া হচ্ছে। আর এটা হলো ধর্মশালা, এখানে বাইরে থেকে যারা আসেন গেস্ট তাদের থাকার জন্য এই ধর্মশালা। তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ধর্মশালা। সেখানে অন্যান্য জায়গা থেকে যারা আসেন তারা এই ধর্মশালায় তারা থাকেন এবং এখানে এসি ঘরও অ্যাভেলেবেল আছে। এটা হলো ভারত সেবাশ্রম সংঘের গোশালা। কয়েকশো গরু এখানে কিন্তু আছে। হ্যাঁ, ওই সাইড থেকে শুরু হচ্ছে। আর এখানে গরুরা সব খাবার খাচ্ছে, খাবার দেওয়া হচ্ছে। অনেক মানুষ এই কর্মের মধ্যে জড়িত, যুক্ত আছে। তো কয়েকশো গরু কিন্তু এখানে থাকে এই গোশালায়। আর এই সামনে এখানে দুধ দুধ আছে, দুধ এখান থেকে কিন্তু বাইরে যায়। আর এই গোশালার ঠিক পাশেই আছে গোবর গ্যাস তৈরি করার ব্যবস্থা। এই গোবর গ্যাস কিন্তু এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন গোবর গ্যাস বায়োগ্যাস উৎপাদন কেন্দ্র। আর এটা স্থাপিত হয়েছিল দু হাজার কুড়ি সালে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু এই গোবরগুলো এখানে ভরা হচ্ছে। কারণ এই এত গরুর যে গোবর, সেই গোবরটা কি করবে, এটা কিন্তু কাজে লাগানো হচ্ছে। এই মেশিনের মধ্যে ভরা হচ্ছে, এই মেশিন থেকে আবার ভেতর দিয়ে চলে যাচ্ছে, এখান থেকে কিন্তু গোবর গ্যাস তৈরি হচ্ছে। তো তার পাশে যেটা আছে দেখতে পাচ্ছেন জৈব সার উৎপাদন কেন্দ্র, জৈব সার উৎপাদন কেন্দ্র দেখতে পাচ্ছেন, পাশেই গোবর গ্যাস তৈরি হওয়ার অবস্থা আছে। আর এখানে ভারত সেবাশ্রম সংঘের যে জমি আছে সেখান থেকে কিন্তু ধান হয় এবং তার যে যেগুলো এখান থেকে ধান ঝরানোর অবস্থা আছে, ধান ঝরিয়ে হয়েছে অনেক।
পালই দেওয়া আছে বড় বড় সব, ধান ঝাড়ানো হয়েছে এবং সেখানে বস্তা করে রাখা আছে। আর অনেক বড় এরিয়াটা দেখতে পাচ্ছেন। মুলুকের যে ভারত সেবাশ্রম সংঘ, এর পেছন দিয়ে যদি যাই তাহলে আমরা যাব, তো দেখাবো এর পেছন দিয়ে গেলে কি আছে। এইটা হলো ভারত সেবাশ্রম সংঘের ধর্মশালা, যেটা অনেক অনেক বড় এবং তার পেছনে যে জমি যেগুলো লাগানো আছে, ফুল গাছ আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। ভারত সেবাশ্রম সেবাশ্রম সংঘের ধর্মশালার ঠিক পেছনেই, এবং তারপরে পুকুর আছে এবং তারপরে অনেক মাঠ আছে। তো এখান থেকে কিন্তু অনেক সবজি হয়, সেই সবজিগুলো কিন্তু যেখানে ছাত্রাবাস আছে, হোস্টেল আছে, সেখানে কিন্তু রান্না হয় এই সমস্ত সবজিরা সবজিগুলো। আর ওই দূরে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, এটাও কিন্তু সম্ভবত ভারত সেবাশ্রম সংঘেরই বিল্ডিং। তো এর পুরো জায়গাটাই ভারত সেবা সংঘের সংঘের এটা জায়গায়, পুরো জায়গাটা যতটা দেখতে পাচ্ছেন, যতটা চোখ যায়। তো চলে গেলে এখানে জেনারেটরের ব্যবস্থা আছে। জেনারেটরের মাধ্যমে কিন্তু যারা থাকবেন ধর্মশালায় তাদের ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হবে। অনেকে আছেন দেখে যেটা বোঝা যাচ্ছে। আর কত সুন্দর দেখুন সাজানো গোছানো সব কিছু। মুলুকের যে ভারত সেবাশ্রম সংঘ, বীরভূমের বোলপুর শান্তিনিকেতনের থেকে ঠিক পাঁচ কিলোমিটার দূরত্ব, বোলপুর থেকে নতুনহাট রাস্তার মধ্যে পড়ছে এই মুলুক। এই মুলুক বাস স্টপ থেকে মাত্র হাফ কিলোমিটার ভেতর দিয়ে এলেই কিন্তু এই ভারত সেবাশ্রম সংঘ দেখতে পাবেন। এইগুলো কিন্তু সবই ভারত সেবাশ্রম সংঘের জায়গা, জমি, এবং সবজি হচ্ছে, সব কিছু কিন্তু হচ্ছে। এখানে একটা বড় বিল্ডিং হচ্ছে, বিশাল বিল্ডিং হচ্ছে এখানে একটা। ভারত সেবাশ্রম সংঘের ধর্মশালায় যারা থাকবেন তারা এখানে যোগাযোগ করবেন। কত বড় যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, তো বিশাল বিল্ডিং। এখানে কিন্তু অনেকে আছেন, অনেকে আছেন। খুব সুন্দর জায়গা একটা, এখানে সময় কাটানোর জন্য যথেষ্ট সুন্দর, মানে যথেষ্ট ভালো জায়গা। এবং আমার সামনে আছে ছাত্রাবাস, সেখানে ছাত্ররা থাকে এবং সব যেটা দেখতে পাচ্ছি থালা ধুয়ে নিয়ে যাচ্ছে, কিছু খাওয়ার হয়তো ব্যবস্থা আছে এখন ওদের। তো যেখানে রান্না করে ওই দেখাবো সেটা, এবং তারপরে যেটা আছে সেটাও দেখাবো। তো ছাত্ররা থালা ধুচ্ছে।
এবং খাওয়া দাওয়ার পর্ব কিন্তু চলছে। ভারত সেবাশ্রম সংঘের খুব সুন্দর ব্যবস্থাপনা, এখানে দেখতে পাচ্ছেন ছাত্ররা কত সুন্দর এখানে খাওয়া দাওয়া করছে। প্রণবানন্দ বিদ্যা মন্দির, এখানে এটা একটা স্কুল, বাচ্চারা পড়ে এখানে, কত বাচ্চা এখানে থাকে, হোস্টেল আছে পাশে, আর এখানে খাওয়া দাওয়া আছে, ভেতরে সিস্টেম আছে। সামনে যে সেটটা আছে সেটা হলো সেখানে রান্না করা হয়, আর এখানে এটা এখানে কলের ব্যবস্থা আছে। কত সুন্দর একটি জায়গা, যেখানে বিদ্যালয় আছে, যেখানে আইটিআই কলেজ আছে, হোস্টেল আছে এবং সুন্দর এবং ধর্মশালা আছে, মন্দির আছে। হ্যাঁ, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি জায়গা। তো সত্যি মানে মন ভরে যাবে এইসব জায়গায় ঘুরতে এলে, দেখতে এলে। কত সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ, এই পরিবেশে সময় কাটানো সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার। চারিদিকে একটা প্রত্যন্ত গ্রামের ভেতরে যে এত সুন্দর একটা সংঘ, ভারত সেবাশ্রম সংঘ, মানে না এলে ঠিক বোঝা যাবে না। সংঘের মন্দিরে প্রার্থনা শুরু হবে। ছাত্রছাত্রীরা ছাত্রাবাস থেকে ধুতি পাঞ্জাবি পরে বেরিয়ে আসছে এবং এখানে গুরু মন্দিরে গুরু মন্দিরে তাদের প্রার্থনা শুরু হবে কিছুক্ষণ পর। কত সুন্দর দেখুন, সবাই সব বাচ্চা পাঞ্জাবি পরে এসছে এবং আস্তে আস্তে বসছে এবং এরপরে কিন্তু প্রার্থনা শুরু হবে। কত সুন্দর একই সব ধুতি পাঞ্জাবি সবাই একই পরে কত সুন্দর বসেছে গুরু মন্দিরে। এরপরে প্রার্থনা শুরু হবে। আর ওইদিকে যেটা বললাম, স্কুল আছে এবং কমিউনিটি হল আছে, আর মন্দির, গুরু মন্দির এটা, আর এখানে অফিস আছে। আর ওই দিকটা যেটা বলছিলাম I T I college, Pranabananda I T I college, আর এটা সামনে মাঠ। আজকের মতন বোলপুর শান্তিনিকেতনের কাছে মুলুকের Bharat Sevashram Sangha দেখা শেষ হলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীকালে যদি আবার আসি পরবর্তী সময়, তখন আবার কিন্তু দেখাবো।